Welcome back to Essential Health Tips. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আপনার পিরিয়ডের ব্লিডিং কি খুব কম হচ্ছে? জেনে নিন তার কারণ ও তার প্রতিকার। পিরিয়ড সংক্রান্ত নানা রকম ঝামেলা চিন্তায় জর্জরিত থাকেন সকলেই। এই একটা বিষয়ে সব মেয়েরাই একসঙ্গে গলা মেলান।
মাসের ওই কয়েকটা দিন সকলকেই বিস্তর হ্যাপা পোহাতে হয়। কারোর ফ্লো বেশি, কারোর কম। এছাড়া বর্তমানের জীবনযাত্রার কারণে নানা রকম স্ট্রেস তো থাকেই। প্রতি 21 থেকে 35 দিনের সাইকেলেই মোটামুটি সকলের পিরিয়ড হয়। তবে কম ফ্লো হলে বা লাইট পিরিয়ডসের বেশ কিছু লক্ষণ থাকে। ১. দুদিনের বেশি পিরিয়ডস থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই স্পটিং হয়। কখনো এরকম হয় যে 2 মাস পিরিয়ডস হয় না, 21 দিনের আগেও পিরিয়ডস হতে পারে। এবার জানবো কারণ হিসেবে কি কি উঠে আসছে। ১ নম্বর হলো বয়ঃসন্ধিকালে পিরিয়ডসের নানা রকম সমস্যা দেখা যায়। এছাড়াও নানা বয়সে এখন বিভিন্ন হরমোনের তারতম্যের জন্য পিরিয়ডসের তার প্রভাব পড়ে। ওজন স্বাভাবিকের তুলনায় কম হলে ব্লিডিং কম হয়, আবার বেশি হলেও সেক্ষেত্রে সমস্যা হয়। সঙ্গে আপনার খাদ্যাভ্যাসে যদি অতিরিক্ত ফাস্টফুড, চিকেন, মাটন, ডিম থাকে, তাও পিরিয়ডসের প্রভাব ফেলে। এছাড়াও খাবারে বেশিক্ষণ গ্যাপ দিলে, গ্যাস অম্বলের প্রবণতা থাকলেও সমস্যা হয়। ৩ নম্বর হলো কোনো কারণে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে প্রথম দিকে স্পটিং হয়, যা অনেকেই পিরিয়ডস বলে ভুল করেন, যার ফলে অনেকে অন্তঃসত্ত্বা হলেও বুঝতে পারেন না। সন্দেহ হলে বা কোনো কারণে পিরিয়ডস মিস হলে অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করান। ৪ নম্বর হলো ব্রেস্ট ফিডিং করালেও পিরিয়ডসের সময় লাগে, কারণ সন্তানের জন্ম দেওয়ার পর ওভুলেশন শুরু হতে দেরি হয়। ৫ নম্বর হলো যারা নিয়মিত পিল খান তাদের ক্ষেত্রেও পিরিয়ডসের এখন নানা রকম সমস্যা দেখা যায়, কারণ এই পিল ওভুলেশনে বাধা দেয়। ৬ নম্বর হলো স্ট্রেসও নানা প্রভাব ফেলে, কারণ আপনি খুব স্ট্রেস হয়ে থাকলে খুব বেশি ব্যথা হয় বা পিরিয়ডসের পরিমাণ কমে যায়, নানা রকম শারীরিক অসুবিধা লেগেই থাকে। ৭ নম্বর হলো অতিরিক্ত পরিশ্রম করলেও পিরিয়ডসে তার প্রভাব পড়ে, কখনো খুব কম হয়, কখনো শারীরিক প্রভাব খুব বেশি পড়ে। যারা নাচ করেন, জিম করেন, অতিরিক্ত ওজন তোলেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যা খুবই বেশি হয়। ৮ নম্বর হলো প্রতিদিন সুষম আহার করলে অনেক রকম সমস্যা থেকে দূরে থাকা যায়। ফল, শাকসবজি অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। ৯ নম্বর হলো যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রয়েছে, তাদের এই সমস্যা খুব বেশি, কারণ তাদের ওবেসিটির মতো সমস্যা থাকে, হরমোনাল সমস্যা থাকে, সেখান থেকেই যাবতীয় সমস্যা হয়। এই সমস্যার জন্য যে পিল খেতে হয় তা পিরিয়ডসকে বাধা দেয়। এছাড়াও যাদের পিসিওএস থাকে তাদের টাইপ 2 ডায়াবেটিস দেখা যায়। 10 নম্বর হলো পলিসিস্টিক ওভারি ছাড়াও অন্যান্য কোনো শারীরিক সমস্যা থাকলেও লাইট পিরিয়ড হতে পারে। তাই 2 মাস এরকম হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এবার জানব চিকিৎসকের পরামর্শ কখন নেবেন। 1 নম্বর হলো 3 মাস পিরিয়ডস মিস থাকলে অবশ্যই চিকিৎসকের কাছে যান বা ফ্যামিলি প্ল্যানিং থাকলে অবশ্যই যান। 2 নম্বর হলো পিরিয়ডস যদি খুবই অনিয়মিত হয়। 3 নম্বর হলো 2 মাস ছাড়া অতিরিক্ত ব্লিডিং হলে। 4 নম্বর হলো পিরিয়ডসের সময় অতিরিক্ত ব্যথা হলে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা সাজেশান দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও নতুন কিছু টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সর্বপ্রথম আপনার কাছেই সেটি পৌঁছে যায়।